আসসালামু আলাইকুম। নবম দশমের তোমরা কি ভালো আছো? চলো আজকে আমরা সাধারণ গণিত থেকে ঢাকা বোর্ড 25 করব। এইটা হলো আমরা দেখতেই বুঝতে পারতেছি সেট ফাংশন থেকে একটা প্রশ্ন। সবার প্রথম আমরা ক নং আনসার করা লাগবে। তো দেখো ক নংয়ের মধ্যে কি দিয়ে দিছে, সি সমান এই যে এরকম দেয়া বলছে একে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। সেট, সেট কি আমরা জানি না বলো তো? সেট, সেট হলো বাস্তব আর চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ, তাকে কি বলে? সেট বলে। সেটকে ভাগ করা যায় দুই ভাবে, এক হলো সেটের গঠন পদ্ধতি, আর এক হলো তালিকা। তালিকা যেইটা যেইটা একদম প্যাচ গুজ দিয়া দিয়ে দেবো, এটা হলো গঠন, ব্যাপক প্যাচ থাকবে একদম। আর যেটা একদম সহজ সরলভাবে দিয়ে দিবে, একদম স্পষ্ট, তুমি দেখাই বুঝে ফেলাইবা, এটা হলো তালিকা, সহজ। ঠিক আছে? আমাদেরকে এখানে দেখো, এই দেখো ওয়াই ই এর মতো একটা কি দিছে, এরপরে এন দিছে, y square plus 3y plus 2 সমান 0 তালিকা। মানে আমার কাছে যেহেতু তালিকা চাইছে, তাহলে এটা অবশ্যই তালিকা না, তাহলে গঠন, গঠন থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা। আর এই ক নং আনসার করতে বলে আমাদেরকে 2 নাম্বার দিয়ে দেবে। তো চলো আমরা আনসার করে নেব। এইখানে এইটা দিয়া কি বোঝায়, এন দিয়া কি বোঝায়, সব বলে দেবে এখন। সাথে থাকো, যুক্ত থাকো। আমাদের ক নং যেটা, এটা হলো আনসার করবে। এখানে যেটা দেওয়া আছে সবার প্রথম লিখে নিব। দেওয়া আছে, দেওয়া আছে এখানে কি সি সমান সেকেন্ড ব্র্যাকেট ওয়াই, এই যে ই এর মতো দেখা যায় না, একে বলে ইলামেন্ট অফ, ইলামেন্ট অফ অথবা বিলংস টু। এইখানে দেখো এন দিয়ে দিছি, এই যে ওয়াই ইলামেন্ট অফ এন, এর মানে হলো এন দিয়ে কি বোঝায় জানো? ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। আচ্ছা, এখন স্বাভাবিক সংখ্যা কি চিনি? স্বাভাবিক সংখ্যা হলো এক থেকে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে এই যে স্বাভাবিক সংখ্যা কি হলো? এক থেকে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা। হ্যাঁ, আমরা এগুলো বুঝে ফেলছি। এইটা হলো ইলামেন্ট মানে উপাদান, উপাদান। তাহলে বুঝো ওয়াই এর যে মানগুলা পাবো এটা কার উপাদান হওয়া লাগবে? এন এর। আর এন কি? স্বাভাবিক। বুঝতে পারছি?
তাহলে আমরা এইখান থেকে সমাধান করা শুরু করে দেব। যেটা দেওয়া ছিল এইটা দেখো, যেন y square plus 3y plus 2 সমান 0, ব্র্যাকেট বন্ধ। তাহলে আমাদের এইখানে যেই শর্ত দিয়ে দিছে এইটা কাজ করব। শর্ত কি বলো? Y square 3y plus 2 সমান 0। এইরকম যদি সমস্যা সামনে চলে আসে তখন একদম ধরে নেব এটা মিডল ফ্যাক্টর, উৎপাদকে বিশ্লেষণ। আর আমরা সবাই উৎপাদকে বিশ্লেষণ খুব ভালো করেই পারি, তাই না? আমাদের লাস্ট সংখ্যাটাকে ভাঙাতে হবে ওদের গুণনীয়ক দিয়া, যেমন 1 ইন্টু 2, ভাঙানোর পরে ওই ভাঙা অংশর হয় যোগ অথবা বিয়োগ, মাঝেরটা মিলবে। দেখো আমরা যদি এখানে যোগ দেয়া দেই y যোগ 2y, দেখো দুইটা y আর একটা y মিলে তিনটা y, আবার 2 1 2, এইগুলো একদম সহজ, তাই না? এখন আমাদের কাজ হলো কমন নেওয়া। আমাদের কাজ কি? কমন নেওয়া। দেখো এই যে দুইটা জায়গা থেকে আমরা কমন নিতে পারি কিনা, এইখান থেকে y y, দুইটা y থেকে একটা y common নিলে একটা থেকে যাবে, যে প্লাস, এইখান থেকে একটা y চলে আসছে, তার মানে এখান থেকে ওর আত্মাটা থেকে যাবে, ঠিক আছে? এরপরে প্লাস, এইখান থেকে 2 কমন নেওয়া যাবে, এখানে 2 এখানে 2, কিন্তু এখানে y আছে আর ওইখানে নাই, তাই আমরা y নিতে পারতেছি না। 2 কমন নিলে y plus এই 2 চলে আসলে ওর আত্মাটা থেকে যাবে এখানে, বুঝতে পারছো? সমান 0। বা দেখো এই দুইটা একই রকম না, একটা কমন নিয়ে নেব, কমন নিলে কি হবে y plus 1, আর অবশিষ্ট থাকলো কে y plus 2 সমান কত? 0। বুঝতে পারছি? এখন দেখো এই যে এরকম কেস যদি সামনে চলে আসে তাহলে হয় এইটা সমান 0 অথবা এইটা সমান 0। আমরা এখন হয় অথবা চলে যাব। দেখো এদিকে হয়, হয় এখানে কি y plus 1 সমান 0, y সমান মাইনাসের 1, প্লাসের 1টা এদিকে আসার পরে মাইনাসের 1 হয়ে গেল। আচ্ছা অথবা এখানে y plus 2 সমান 0, ওকে, y সমান প্লাসের 2 যাওয়ার পরে মাইনাস হয়ে গেল। এখন দেখো সুতরাং y সমান কত পাইছো? মাইনাসের 1 আর মাইনাসের 2। এখন মাইনাসের কোনো মান গ্রহণযোগ্য নয়, ঋণাত্মক মান, ঋণাত্মক মান, ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়। তাহলে দেখো সুতরাং y এর মান কত হইব? তাইলে y এর মান হবে ফাঁকা, y এর মান কি হবে? ফাঁকা, কিচ্ছু নাই, ঠিক আছে? তাহলে আমাদের আনসার হইল ফাঁকা। এখন আনসার করব 2 নং খ, পি অফ এ নির্ণয় করো। পি অফ এ এইটা কি বুঝাই দেখো, পি অফ এ। এখন আনসার করা হবে আমাদের 2 নং যেটা আছে পি অফ এ, এই পি দিয়ে বুঝাই পাওয়ার, পাওয়ার মানে শক্তি, আর এ এখানে হলো সেট। দেখো এই যে এ একটা সেট, তাহলে এখানে পি অফ এ, এ এর শক্তি সেট, এ এর শক্তি সেট। এখন এ এর শক্তি সেট তুমি কি বুঝো? এ এর শক্তি সেট তুমি যদি একটু সহজে বুঝতে চাও তাহলে আমি বলবো কোনো একটা সেটকে, কোনো একটা সেটের উপাদানকে ভেঙে লেখা হলে, ভেঙে লেখা হলে যেমন প্রথম ফাঁকা, এরপরে 2, আমরা কম নেই, হ্যাঁ তাহলে সময় কম লাগবে, এরপরে 3, তারপরে হইলো 2 3। দেখো এই যে এখানে একটা সেটকে ভেঙে লেখার পরে উপাদান পাইছি কয়টা? চারটা। এখন এটা কেমনে চারটা পাইছি? একটা সূত্র আছে দেখো, 2 পাওয়ার n, 2 পাওয়ার এন সূত্র। এই যে 2 পাওয়ার এন, এন কে এন হইলো এ সেটের উপাদান কয়টা আছে, এই যে দুইটা। এখন 2 কে স্কোয়ার করলে কত হয়? 2 দুগুণে 4 হয়, তার মানে চারটা উপাদান হবে। হ্যাঁ, আর এই এটা হলো ফাঁকা সেট, ফাঁকা সেট সকল সেটের উপসেট, বুঝতে পারছি? তাহলে আমরা এ সেট থেকে যে উপাদানগুলো পাইছি এইগুলাকে যদি আরো একটা সেকেন্ড বন্ধনী দ্বারা আবদ্ধ কইরা দেই তখন হয়ে যাবে শক্তি সেট। শক্তি সেটের সংজ্ঞা যদি তুমি বলতে চাও তাহলে এইভাবে বলতে পারো যে কোন একটা সেটের উপসেট দ্বারা, কোন একটা সেটের উপসেট দ্বারা গঠিত সেটকে, কোন একটা সেটের উপসেট দ্বারা গঠিত সেটকে বলে শক্তি সেট। ঠিক আছে? তাহলে আমার হাতে কি এখানে এর মান আছে? নাই তো, তাই না? আমরা এর মানটা আগে বের করে নিব। চলো এর মান বের করা যাক। এখানে এর মান আমাদের যেটা দেওয়া আছে, দেওয়া আছে এ সমান কত বলো? এক্স যেন x element of natural number এবং x square greater than 7 এবং x cube less than 190। তাহলে এই জায়গার মধ্যে আমাদের এই যে ন্যাচারাল নাম্বার আমরা একটু বুঝে ফেলছি, তাই না? এখানে ন্যাচারাল নাম্বার হলো এক্স এর মান যা বসে এবং তার ন্যাচারাল নাম্বার হওয়া লাগবে। ন্যাচারাল নাম্বার কোনগুলা? 1 2 3 4, সামনে যেতে থাকবা। হ্যাঁ, এরপরে আরেকটা শর্ত হলো এটা, দেখো এক্স স্কোয়ার 7, এর মানে কি বোঝাইছে? এর মানেটা অতি সহজ, খুব সহজ। এইটা দিয়া একটা কোন একটা মান বড় না ছোট সেটা বোঝায়। আমরা যেটা বলি greater than or less than. তুমি মনে রাখবা যে যেটা এটা হলো অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলের ভিতরে যে থাকবে সে বড় মান থাকবে, সে কই থাকবে? বড় মান, এবং বাহিরে যে থাকবে সে থাকবে ছোট মান। ঠিক আছে? এখানে বলছে তাহলে এর ভাষায় কি বলে? বলে এক্স এর একটা মান বসাইবা, ওকে বর্গ করবা, বর্গ করার পরে যেই মানটা পাইবা সেটা সাতের থেকে বড় হওয়া লাগবে, সাতের থেকে বড়। যেরকম আমরা যদি এখানে 2 বসাই, এক্স এর মান 2 বসাই, 2 স্কোয়ার 7, 2 মানে কত? এখানে হলো 4। আচ্ছা 4 কি সাতের থেকে বড়? কখনো না, 4 সাতের থেকে বড় না। বড় না হলে আমরা বলবো বড় না, না মানে কেটে দেব। ঠিক আছে?
চলো সমাধান করি। আর এটা ঠিক একই রকম যে এক্স এর একটা মান বসাবো, ওকে কিউব করব, এরপরে ওই মানটা 190 থেকে ছোট হওয়া লাগবে, ঠিক আছে? আমাদের এখানে প্রথমে যেটা দেওয়া আছে লিখলাম, আর এখানে ন্যাচারাল নাম্বার বলছে না, ন্যাচারাল নাম্বার লিখবো। দেখো এখানে আমরা একটু বাংলা লিখে লিখবো, যে সকল সংখ্যার বর্গ 7 অপেক্ষা বড় এবং ঘন 190 অপেক্ষা ছোট, সে সকল সংখ্যার সেট হলো এ। দেখো আমরা কি বলতেছি, যে সকল সংখ্যার বর্গ 7 অপেক্ষা বড়, এই যে এখানে 7 অপেক্ষা বড় এবং ঘন 190 অপেক্ষা ছোট, সেই সকল সংখ্যার সেট হলো এ, সেই সকল সংখ্যার সেট হলো এ। এখন যেহেতু ন্যাচারাল নাম্বার বলছে, সুতরাং এন সমান আমার কি হইতে পারে বলো? 1 হইতে পারে, 2 হইতে পারে, 3 হইতে পারে, এরপরে 4 হইতে পারে, 5 হইতে পারে, ডট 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 অসীম পর্যন্ত হইতে পারে। ওকে, তাহলে আমরা এখানে আমাদের এক্স, এখানে এক্স এর মান প্রথম আমরা 1 বসাবো। দেখো এক্স সমান 1 হলে তাহলে যে শর্তের মধ্যে এইখানে প্রথম এইটা নেব। দেখো এই জায়গার মধ্যে হলো 1 স্কোয়ার, 1 স্কোয়ার মানে 1, এই 1 কি 7-এর থেকে বড়? বড় না, বড় না। এবং এখানে আমরা 1 কে কিউব করব, পাশাপাশি এইটা 1 কে কিউব করব এবং এইটার মান কি হওয়া লাগবে? 190 থেকে ছোট হওয়া লাগবে। দেখো এই জায়গার মধ্যে তাকায় দেখো, আমি যখন বর্গ করছি এইটার সাথে থেকে বড় হয় নাই, কিন্তু এখানে যখন ঘন করছি 190 থেকে ছোট। আমরা কোন উপাদানগুলো নেব? যেই উপাদান দুইটা শর্তই একসাথে মেনে নিবে ওইটা নেব। হ্যাঁ, তাহলে চলো এক্স এর মান যদি আমরা 2 বসাই, 2 হলে এই দেখো 2 স্কোয়ার সমান কত? 4। 4 কি সাথে থেকে বড়? না। এবং এখানে 2 কিউব মানে হইলো 8, 8 হলো 190 থেকে ছোট। এরপরে এক্স এর মান যদি আমরা 3 বসাই, দেখো 3 স্কোয়ার, 3 স্কোয়ার মানে 9, 9 কি সাথে থেকে বড় না? হ্যাঁ হ্যাঁ অবশ্যই বড়, এটা হয়ে গেল। এবং এখানে যখন 3 কে কিউব করি, 3 কিউব মানে কত দেখো তো, এখানে 27, আর 27 কি 190 থেকে ছোট না? অবশ্যই ছোট। আমাদের এই শর্তগুলা কিন্তু মানতেছে, বাট এইখানে দুইটা মানে নাই, এইখানে আসা মানে শুরু করছে। এখন দেখো এক্স এর মান যখন 4 বসাই বা 4, তখন 4 স্কোয়ার মানে কত? 16, আর 16 কি এই 7-এর থেকে বড় না? হ্যাঁ অবশ্যই বড়।
এবং এইখানে যদি আমরা 4কে কিউব করি, কিউব করলে হবে 64, আর 64 190 থেকে ছোট। তাহলে এই জায়গার মধ্যে দেখো এক্স এর মান যদি আমরা 5 বসাই, 5কে যদি আমরা বর্গ করি তাহলে কত হবে? 25 হবে, 25 সাথে থেকে বড়। এবং যদি আমরা এখানে 5কে কিউব করি তাহলে হবে 125, 125 সব সময় 190 থেকে ছোট, বুঝতে পারতেছি? এরপর এক্স এর মান যদি আমরা 6 নেই তাহলে এখানে দেখো 6 স্কোয়ার মানে কত? 36, 36 সাথে থেকে ছোট। এবং এই জায়গার মধ্যে দেখো 6 কিউব, 6 কিউব মানে 216, 216 কখনোই 190 থেকে ছোট নয়। 216 6 কিউব, 6কে যদি কিউব করে 216 হয়, আর এই 216 কি কখনো 190 থেকে বড় হতে পারে? অসম্ভব। তাহলে আমাদের এখানে সুতরাং এখানে এর মান এখানে গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। কেন নয়? কারণ আমাদের এখানে এই শর্ত মানে নাই, এই শর্ত যেহেতু মানে নাই এরপরে আর একটাও মানবে না। তাই আমরা যেটি মানছে এগুলো নিয়ে নেব। কে কে মানছে বলো? এই যে এই তিনটা মানেই মানছে, দেখো এখানে মানে নাই আর এখানে মানে নাই, আর এইখানে তিনটা একাধারেই মানছে। তাহলে সুতরাং আমাদের এখানে এ সেট, এ সেটের উপাদান হবে কোনগুলা? হবে 3 4 5। বুঝতে পারছি? 3 4 5 আমরা এটা বের করতে পারছি। এখন এই জায়গার মধ্যে আসো, আমার কি এর মান বের করতে বলছে নাকি এর শক্তির মানটা বের করার জন্য বলছে? শক্তি সেটের মানের কথা বলছে, তাই না? তাহলে আমরা শক্তি সেট বের করি এখান থেকে। সুতরাং পি অফ এ সমান, দেখো আমরা ওই একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম যে ফাঁকা। এখন শক্তি সেট বের করার জন্য উপাদান হলো, দেখো সূত্র হলো কি 2 পাওয়ার এন, 2 পাওয়ার এন মানে 2 পাওয়ার, এখানে উপাদান কয়টা? একটা, দুইটা, তিনটা, এই যে তিনটা, এর মানে 8, ঠিক আছে? এখানে 8টা উপাদান আসবে। কয়টা উপাদান আসবে? 8টা। এবং 8টা উপাদানে আমরা খুব সহজ করে বের করব। ফরম্যাটটা রাখবো কি, দেখো ফরম্যাট রাখবো উপসেট বের করার ফরম্যাট মনে রাখো 0, এরপরে 1 2, এরপরে 3। যেহেতু এখানে 1 2 3টা উপাদান তাই 3-এ থামলাম, যদি 4টা উপাদান থাকতো গিয়ে 4-এ থামতাম। ফরম্যাটটা এছাড়া উল্টা পাল্টা যে বার করতে পারো ধন্যবাদ, কিন্তু যাদের প্যাচ লাগে তারা আমার সাথে আসো। প্রথমে 0 দেবো, এই যে 0 শেষ, এরপরে 1, 1 মানে প্রত্যেকটা উপাদান আলাদা করে, প্রত্যেকটা উপাদান আলাদা করে 4 5, ঠিক আছে। এরপরে একেরটাও শেষ, 2 2, প্রত্যেকটা উপাদান দুইটা করে, দুইটা করে কেমন লিখবা, একটা একদম হাত দিয়ে মুছে মুছে ফেলবা বা হাতে বুঝে দিবা, দেখবা বাসে কয়টা, বাসতে ছিল দুইটা, কে কে 4 এবং 5, 4 5। এরপর একটা গুঁজে দিবা 3 এবং 5, 3 এবং 5। তারপর একটা গুঁজে দিবা কে কে 3 4, 3 4। এরপরে দেখো, এরপরে আমাদের দুইটা চলে গেল, এরপরে তিনেরটা, তিনেরটা মানে সবটা 3 4 5। এখন কয়টা হয়েছে কোন, 1 2 3 4 5 6 7 8 হয়ে গেছে, তাই না? এই যে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়েছিলাম, এখানে আরেক সেকেন্ড ব্র্যাকেট, এই যে যদিও সেকেন্ড ব্র্যাকেটটা আমার তেমন সুন্দর না, একটু পেঁয়াজ গুছ হইল। তাহলে যে এখানে আমাদের পি অফ এ বের করা হয়ে গেল, এটা হলো আমাদের আনসার। এরপরে আসো আমাদের ঘ নাম্বার। ঘ নাম্বার বলছে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর ডোমেন বের করো। এস অন্বয়, অন্বয় মানে সম্পর্ক, এই যে এইখান থেকে, ও কোথায় যে এস, এইখান থেকে অন্বয় সম্পর্ক, আর এখান থেকে ডোমেন বের করবো। হ্যাঁ, এখানে ডোমেনটা বের করতে গেলে দেখো ডোমেন কি, এই যে এস এটা একটা অন্বয় সম্পর্ক, হ্যাঁ, আর এখান থেকে কি বের করবা ডোমেন। ডোমেন কোনটা চিনি আমরা, ডোমেন, এরপরে রেঞ্জ, ডোমেন রেঞ্জ। আমাদের ক্রমজোড় চিনা লাগবে, ক্রমজোড় দুইটা উপাদান দ্বারা জোড়, ক্রম সিরিয়াল অনুসারে দুইটা উপাদান দ্বারা যোগ, এক্স ওয়াই, ঠিক আছে। দেখো এই একটা জোড়, একে বলে ক্রমজোড়। হ্যাঁ, তুমি সহজে বুঝো ক্রমজোড়। ক্রমজোড়ের প্রথম যেটা এটাকে বলে ডোমেন, শেষ যেটা এটাকে বলে রেঞ্জ। এখন অনেক ক্ষেত্রে মনে রাখা যায় না, সমস্যা হয়ে যায়, তখন তুমি যখন এ, এরপরে বি, সি, ডি, এরপরে E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, এই যে আর, বুঝতে পারছো? তখন তুমি দেখবা যে আমাদের ইংরেজি বর্ণমালার মধ্যে ডি এর অবস্থান আগে মানে ডোমেন আগে, এরপরে রেঞ্জের অবস্থান পরে, তাই রেঞ্জের পরে, ক্রমজোড়ের পরেরটাকে বলে রেঞ্জ, আর ক্রমজোড়ের আগেরটাকে বলে ডোমেন। ওকে, এরপরে আরেকটা শর্ত আছে এখানে দেখো, এই যে x element of B, x এর মান আমি যা বার করব তা বি এর মধ্যে থাকা লাগবে, ওয়াই এর মান যা বের করব তাও বি এর মধ্যে থাকা লাগবে, এবং y minus j, y minus x equal to -1, একটা শর্ত দিয়ে দিল, শর্ত সমীকরণ। তাহলে বি কে আছে, বি এখানে আছে, বি এলো গঠনে আছে, ওকে তালিকায় নেওয়া লাগবে। যদি তালিকায় নেই, এইখানে দেখো কি মাইরে দিছে, একটা জেড মেরে দিছে, তাহলে এক্স এলিমেন্ট অফ জেড, এই জেড দিয়ে কি বোঝায় বলো? জেড দিয়ে বোঝায় পূর্ণ সংখ্যা। কি বোঝায় এটা? যে জেড দিয়ে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কি হইতে পারে? ধনাত্মক হইতে পারে, ঋণাত্মক হইতে পারে, শূন্য হইতে পারে। শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে বলে পূর্ণ সংখ্যা। ওকে, দেখো এই জায়গার মধ্যে যদি আমরা একটা সংখ্যা রেখা আঁকি, 0 1 2 3, মাইনাসের 1 মাইনাসের 2 মাইনাসের 3, ঠিক আছে? এই যে প্লাসের, তাহলে ডানে গেলে হয় আমাদের ধনাত্মক, এরপরে বামে গেলে হয় আমাদের ঋণাত্মক মান, তাই না? তাহলে এই সকল সংখ্যা হইল আমাদের কি সংখ্যা? পূর্ণ সংখ্যা, আস্থা সংখ্যা, হ্যাঁ, ভাঙা সংখ্যা নেওয়া যাবে না। এস অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর ডোমেন নির্ণয় করো। এর জন্য আমরা এসটা যেটা আছে লিখে ফেললাম, এখন যেটা দেওয়া আছে লিখবো। আমাদের এইখানে কিন্তু বি এর মানটা আগে বের করা লাগবে, তাই আমরা সুতরাং বি এর মানটা দেওয়া আছে এটা লিখে নিই। চলো আমরা বি এর মানটা বের করে নিই। বি দেওয়া আছে, দেওয়া আছে বি সমান কত বলো? এক্স যেন এক্স এলিমেন্ট অফ জেড, মানে হলো পূর্ণ সংখ্যা। এরপরে x square less than or equal 4। এই যে এখানে এখন আরেকটা বিপত্তি বাড়ছে যে স্যার নিচের টান মানে কি? এর মান হইল বড় অথবা সমান, আবার ঠিক সেম দাঁড়িয়ে বলা যাবে যে ছোট অথবা সমান। বুঝতে পারছি? এই একটা জিনিসই বড় অথবা সমান, ছোট অথবা সমান। এখন এটা কখন বলা যাবে? ধরো এরকম এক্স ভিতরে এক্স এ কি বলবা? এক্সটা এটা বড় অথবা ওয়াই এর সমান। এখন যদি ওয়াই কে বলো ওয়াইটা ছোট অথবা এক্স এর সমান, বুঝতে পারছো? এই একটা জিনিসটাই দুইটা ভাবে বলা যায়, ব্যাপার না। তাকাও, এইগুলো একদম ইজি। তাহলে এই জায়গার মধ্যে আমরা বি এর মানটা বের করব। এখানে জেড মানে পূর্ণ সংখ্যাটা দেখলাম যে সকল পূর্ণ সংখ্যাকে বর্গ করলে এর মান কত? 4 এর বড় অথবা সমান সমান হয়, তাদের সেট হলো কত? বি। দেখছো এই যে এখানে হলো এরকম x square less than or equal 4, মানে এক্স স্কোয়ারকে বর্গ করব, বর্গ করার পরে আমরা যেই মানগুলো পাবো সেগুলা বাস্তব হবে এবং 4-এর থেকে কম হওয়া লাগবে, 4-এর ঊর্ধ্বে যাওয়া যাবে না। বুঝতে পারছি? তাহলে চলো এখন এই যে আমরা বলছিলাম যে সংখ্যার এখানের মধ্যে আরেকটু দেখি, 0 +1 -1 -2 +2। আমরা ইচ্ছা করলেই, যেহেতু এখানে বর্গের কথা বলছে, এই যে দেখো এই যে বর্গ, এখানে যেহেতু বর্গের কথা বলছে, তুমি দেখো বর্গের উপর যদি মাইনাসের উপর বর্গ করলে, মাইনাসের উপর বর্গ করলে এর মান সবসময় প্লাস হয়ে যাবে। কেমন হবে? -2 -2 মাইনাসে মাইনাসে প্লাস 2 দুগুণে 4 প্লাস হয়ে যাবে, ঠিক আছে? তাই আমরা একসাথে একসাথে নিয়ে নেব। ওকে, বাস্তব সংখ্যা, সুতরাং জেড সমান দেখো 0 হইতে পারে, প্লাস মাইনাস 1 হতে পারে, প্লাস মাইনাস 2 হতে পারে, প্লাস মাইনাস 3 হতে পারে। তাহলে এখানে প্লাস মাইনাসের মান হইতে পারে, প্লাস মাইনাসের মান হইতে পারে। তাহলে এখন দেখো আমরা 0 নিলাম, আমাদের সংখ্যা রেখার মধ্যে দেখলাম যে আমাদের শূন্যটা আছে, তাই না? চলো তাহলে এখন যদি আমরা এক্স এর মান এক্স সমান 0 হলে, এক্স সমান 0 হলে দেখো এখানে আমাদের যে স্কোয়ার ছিল 0 স্কোয়ার মানে 0, আর এইটা কি হলো 4 এর থেকে ছোট অথবা সমান আছে, বুঝতে পারছি? ছোট আছে। এরপর এক্স সমান প্লাস মাইনাস 1 হলে, 1 হলে তাহলে এখানে দেখো প্লাস মাইনাস 1টা যদি হোল স্কোয়ার করি তাহলে কত হবে? 1ই হবে, আর এই 1টা 4 এর চাইতে ছোট অথবা সমানই আছে, ঠিক আছে? এরপরে এক্স এর মান যদি প্লাস মাইনাস 2 নেই, 2 নেই, তাহলে প্লাস মাইনাস 2, এইখানে দেখো কত হইলো, দেখো এখানে প্লাস মাইনাস 2 করলে এখানে 4 হয়, আর এটা 4 এর চাইতে ছোট অথবা সমানই আছে। এখন যদি এক্স এর মান প্লাস মাইনাস 3 নেই, তাহলে এখানে প্লাস মাইনাস 3 হোল স্কোয়ার মানে হইলো 9, আর 9 কি 4 এর চাইতে ছোট অথবা সমান না, ডিরেক্ট বড় হয়ে গেছে, তাহলে আমাদের এটা গ্রহণযোগ্য না, গ্রহণযোগ্য নয়। বুঝতে পারলাম এখানে এর মানটা গ্রহণযোগ্য নয়। তাহলে আমরা এক্স এর মান কি কি নিতে পারবো? এক্স এর মান নিতে পারবো এগুলা, কারণ এগুলো গ্রহণযোগ্য, শূন্যর চাইতে ছোট অথবা সমান আছে। দেখো এখানে আমরা যদি এখন এগুলোর সংখ্যা একাই নিয়ে যাই তাহলে 0 আছে, একটা প্লাসের 1 আছে, একটা মাইনাসের 1 আছে, ওকে। এরপরে 0 আছে, 0 আছে, একটা প্লাসের 2 আছে, একটা মাইনাসের 2 আছে, বুঝতে পারছি? সুতরাং এখানে কার মান বের করছি আমরা? বি। সুতরাং বি সমান আমাদের মাইনাসের মানটা কোনটা? মাইনাসের 2, এরপরে মাইনাসের 1, এরপরে হলো 0, এরপরে প্লাসের 1, এরপরে প্লাসের 2। এই যে এইগুলো হলো আমাদের বি সেটের উপাদান, বি সেটের উপাদান। আচ্ছা চলো এখন এই জায়গার মধ্যে বলছে কি, বলছে যে অন্য এটার মধ্যে আমাদের বি এর মান এক্স এর মানগুলো বি এর উপাদান, ওয়াই এর মানগুলা বি এর উপাদান, এবং এই শর্ত। এখন এই অন্বয় হইতে যে শর্তটা পাইছি না এটা লিখবো, অন্বয় হইতে পাওয়া শর্ত। আমরা এটা একটু এক করে দিই, অন্বয় হতে প্রাপ্ত শর্ত কি ছিল দেখো, y minus x equal to -1, বা আমরা এখানে y কে রাখবো, এই xটা মাইনাসের এসে প্লাস হয়ে গেছে মাইনাসের 1। এখন তাকায় দেখো, আমরা এই জায়গার মধ্যে যদি x এর মান বসাই, x এর মান বসাই তাহলে কার মান আসবে? y এর মান আসবে। তাহলে এই জায়গার মধ্যে আমরা একটা বক্স লিখতে পারি, বক্স লাগবে কারণ আমাদের এখানে রেঞ্জ এবং ডোমেন বের করতে গেলে বক্স অবশ্যই লাগবে। তাহলে এখানে দেখো x এর বিভিন্ন, না এখানে y এর বিভিন্ন বিভিন্ন মানের জন্য x এর মান বসাই, এখানে লিখবা, এছাড়া সমীকরণ লিখি এগুলো লেখা যায়, আমরা সহজ করে লিখে দিলাম। এখন এখানে তাকায় দেখো আমাদের x এর মান কোনগুলা বসাবো, এই যে এখান থেকে যা পাইছি সেইগুলাই বসাবো, এর একটা বাহিরে না। তাহলে এখানে উপরে x নিচে y, 1 2 3 4 5টা ঘর, কয়টা ঘর? 5টা ঘর লিখে ফেলবা। তাহলে x এর মান কত বসানো দিব? -2, -1, 0, +1, +2, এই মানগুলো বসানো যাবে। এখন এখানে সমীকরণটা দেখো, এই যে সমীকরণটা এই যে এখানে যদি আমরা সমীকরণটা একটু কাজ করি, দেখো y equal x মাইনাসের 1, আমরা x এর মান যদি 2 বসাই, x এর মান যদি 2 বসাই মাইনাসের 1, মাইনাসের 2 আর মাইনাসের 1 মিলে মাইনাসের 3 হয়ে গেছে, মাইনাসের 3 হয়ে গেছে। এরপরে এখানে আসো, এখানে আসো, x এর মান যদি মাইনাসের 1 বসাও, x এর মান যদি মাইনাসের 1 বসাও তাহলে মাইনাসের 1 আর মাইনাসের 1 মিলে মাইনাসের 2 হয়ে গেছে, এই মাইনাসের 1 আগে থেকে ছিল। এরপরে যদি 0 বসাও, এরপরে যদি 0 বসাও, দেখো এরপরে যদি 0 বসাও তাহলে এখান থেকে মাইনাসের 1 থেকে যায়, মাইনাসের 1 থেকে যায়। এরপরে এখানে দেখো x এর মান যদি প্লাসের 1 বসাও তাহলে 1 থেকে 1 চলে গেলে থাকে 0, এই যে 0। x এর মান যদি 2 বসাও, 2 বসাও তাহলে 2 থেকে 1 চলে গেলে থাকবে 1। আশা করি বুঝতেছো। এই যে এইখানে আমরা এখান থেকে আমরা এই সারণী পূরণ করে নিলাম। এখন তাকায় দেখো আমাকে এখানে কি বলছে যে x এর মানগুলা নিতে পারবো যদি b এর মধ্যে থাকে। এখন b এর মধ্যে আছে -2 -1 0 +1 +2, এর বেশি আসছে কিনা দেখি তো। এখানে দেখো এই জায়গার মধ্যে -1 -2 ছিল, এখানে আছে, এখানে -3 যে পাইলাম আমার এখানে কি আছে, এটা অবৈধ অনুপ্রবেশকারী, ওকে এখান থেকে বিতাড়িত করা লাগবে, ওকে এখান থেকে বিতাড়িত করা লাগবে। তার মানে এটা not element of B, এটা বি এর মধ্যে নাই। তাহলে দেখো, তাহলে তাহলে এইটা যেহেতু নাই, কোনো একটা ক্রমজোড়ের একটা যদি এইখানে অবাঞ্ছিত ঘোষণা হয় তাহলে সবটাই অবাঞ্ছিত। তাহলে মাইনাসের টু আর মাইনাসের টি অবাঞ্ছিত ঘোষণা করা হলো কই থেকে? এস থেকে, এস থেকে। সুতরাং এস সমান দেখো, এস সমান কে কে আছে? এস সমান মাইনাসের ওয়ান মাইনাসের টু, এরপরে আছে কেডা? শূন্য মাইনাসের ওয়ান, এরপরে কেডা আছে? ওয়ান শূন্য, এরপরে কেডা আছে? টু ওয়ান। এই যে এই উপাদানগুলো হলো আমাদের অন্বয়ের তালিকা পদ্ধতি এটা। এখন বলছে অন্বয় থেকে কি বের করার জন্য? অন্বয় থেকে ডোমেন বের করার জন্য। আমরা যে অন্বয় থেকে যে ক্রমজোড়গুলো পাইলাম এইগুলার প্রথমটাকে বলতেছে ডোমেন, প্রথমটাকে কি বলতেছে? ডোমেন। সুতরাং ডোমেন এস সমান দেখো, ডোমেন এস সমান কেডা কেডা আছে এখানে? -1, এরপরে আছে শূন্য, এরপর আছে ওয়ান, এরপরে আছে টু। তাহলে এটা হলো আমাদের আনসার, এটা হলো আমাদের আনসার। আর ডোমেন এবং রেঞ্জ খুব সহজ।